নমস্কার বন্ধুরা, অর্পিতার হেঁসেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ স্বাদের কুমড়ো শাক ভাজা নিয়ে। কুমড়ো শাক অনেকে অনেক রকমভাবে রান্না করেন, কিন্তু কিভাবে রান্না করলে টেস্টি হবে সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি না করে আজকে রান্না শুরু করছি। এখানে আমি আমার বাড়ির গাছে কুমড়ো শাকের ডগা এবং পাতা কিছুটা তুলে নিয়েছি, তারপর সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, সেটা চিড়ে নেওয়া আছে, আর কয়েক কয়েকটা রসুনের কোয়া থেতো করে নেওয়া আছে। খুব সহজ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল আমাদের গরম হয়ে গেছে। এখন আমি সেই তেলের মধ্যে থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক থেকে দু মিনিট মতন আমি রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নেব। রসুন আর কাঁচা লঙ্কা আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা কুমড়ো শাক দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করছি আমি এর মধ্যে স্বাদ মতো লবণ। সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। দু থেকে তিন মিনিট ভেজে নেবার পর এখন আমি এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। প্রথমেই কিন্তু আমি লবণের সাথে হলুদ গুঁড়ো অ্যাড করিনি, কারণ হলুদ দিলে জলটা এইভাবে বেরোতো না। লবণ দেওয়াতে জলটা অনেকটা বেরিয়ে গেছে। এখন আমি হলুদ গুঁড়ো দিয়েছি, আস্তে আস্তে জলটা টেনে নেবে এবং শাকও আমাদের সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু কোনো রকম জল আমি এর মধ্যে অ্যাড করব না, এই জলেই কিন্তু আমাদের শাক পুরোটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনা খুলছি, আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখো অনেকটা কিন্তু জল আমাদের শুকিয়ে এসেছে এবং আমাদের শাকও কিন্তু খানিকটা সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি এর মধ্যে অ্যাড করছি হাফ টিস্পুন মতন চিনি। এটা কিন্তু কেউ ছেড়ো না, কারণ কিছু কিছু রান্না আছে যেগুলোতে চিনি না দিলে ভালো লাগে না। ভালোভাবে মিশিয়ে নেব এবং এইভাবেই ফুটতে দেব যতক্ষণ না পর্যন্ত জল পুরো শুকিয়ে আসছে এবং শাক আমাদের ভাজা হচ্ছে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে রান্না কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখো জল একদম এর মধ্যে নেই এবং পুরো ডাঁটা সমেত শাক আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমাদের রেডি হয়ে গেছে কুমড়ো শাক ভাজা। খুব সাধারণ একটা রেসিপি আজকে দেখালাম, কিন্তু গরম ভাতের সাথে অবশ্যই খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাবার জন্য। ধন্যবাদ।